ত্রিপুরার সরকারি শিক্ষা ব্যবস্থা সংকটে গভীর উদ্বেগে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি, শিক্ষা দপ্তরের কাছে স্মারকলিপি প্রদান। All India Save Education Committee, AISC, ত্রিপুরা সরকারি শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আজ তারা রাজ্য সরকারের শিক্ষা বিভাগের অধিকর্তার নিকট একটি স্মারকলিপি প্রদান করে শিক্ষা ব্যবস্থার দুরবস্থা নিরসনের দাবিতে চার দফা দাবি উত্থাপন করেছে। কমিটির বক্তব্য অনুযায়ী, রাজ্যের বহু স্কুলে শিক্ষক সংকটে চরম পৌঁছেছে। কোথাও কোথাও একজন শিক্ষকই পুরো বিদ্যালয় চালাচ্ছেন। পরিকাঠামোর মারাত্মক অভাব দেখা দিয়েছে। উপরন্তু শিক্ষকদের পাঠন পঠনের বাইরে প্রশাসনিক দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, যা শিক্ষার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। কমিটির অভিযোগ, এতদিন রাজ্যের অধিকাংশ বিদ্যালয়ে বাংলা মাধ্যমে পাঠদান ও ত্রিপুরা board of secondary এডুকেশনের অধীনেই শিক্ষার কার্যক্রম চলছিল। কিন্তু 2020 সালের জাতীয় শিক্ষানীতি এনইপি চালু হওয়ার পর সরকার হঠাৎ করে 125টি ঐতিহ্যবাহী বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এনে পাঠ্যক্রম ইংরেজি মাধ্যমে রূপান্তর করে ও সিবিএসই বোর্ডের অধীনস্থ করে দেয়। কিন্তু এইসব স্কুলে নেই পর্যাপ্ত ইংরেজি শিক্ষাদানযোগ্য শিক্ষক, ফলে ছাত্রছাত্রীরা ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছে। স্মারকলিপিতে বলা হয়েছে, উন্নয়ন ফি ও অন্যান্য ফি বাবদ প্রতি বছর মোটা অঙ্কের টাকা আদায় করায় গরিব পরিবারের শিক্ষার্থীর আর্থিক চাপ সামলাতে না পেরে স্কুল ছাড়তে বাধ্য হচ্ছে। অন্যদিকে ইংরেজি মাধ্যমে হঠাৎ পরীক্ষা দিতে গিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পাশের হার উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে, ফলে বহু শিক্ষার্থী পড়াশোনা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাচ্ছে। কমিটির আরও অভিযোগ, একদিকে সরকার একের পর এক স্কুল বিদ্যাজ্যোতি প্রকল্পে অন্তর্ভুক্ত করছে, অন্যদিকে সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে 522টি সরকারি স্কুল বন্ধ করা হয়েছে এবং আরও 965টি স্কুল বন্ধ করার পরিকল্পনা রয়েছে, যা রাজ্যের গরিব ও প্রান্তিক পরিবারের সন্তানদের শিক্ষার অধিকার হরণ করছে বলে মনে করছে এআইএসইসি। এই প্রেক্ষাপটে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির চার দফা দাবিতে আজ শিক্ষা অধিকর্তা দপ্তরে স্মারকলিপি জমা দেয়। অবিলম্বে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে। প্রতিটি বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে। কোনো অজুহাতে সরকারি বিদ্যালয় বন্ধ করা চলবে না। রাজ্যের সমস্ত বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন নিশ্চিত করতে হবে। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, যদি রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার এই সংকটে দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে তারা বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বন্ধুগণ, আপনারা জানেন, আজ 29শে জুলাই ভারতবর্ষের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ প্রয়াণ দিবস। আমরা All India Save Education Committee প্রত্যেক বৎসর এই দিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করি। আজকে আমরা ভারতবর্ষের শিক্ষার উপর যে আঘাত হানছে, এবং শিক্ষায় বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণের যে স্টেপ কেন্দ্রীয় সরকার নিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা এখানে চার দফা দাবিতে সম্বলিত একটি স্মারকলিপি আমরা উচ্চশিক্ষা এবং এলিমেন্টারি এডুকেশনের কাছে দেব। দাবিগুলি হলো, অবিলম্বে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে, প্রতিটি বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে, কোনো অজুহাতেই সরকারি স্কুল বন্ধ করা চলবে না, সমস্ত বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করতে হবে। আপনারা তাও জানেন যে বিদ্যাজ্যোতি প্রকল্পে আরও 25টি স্কুলকে অন্তর্ভুক্ত করার একটা প্রক্রিয়া চলছে, তারও আমরা বিরোধিতা করছি। এবং আপনারা এও জানেন যে ত্রিপুরা রাজ্যে 522টি স্কুল বন্ধ হয়ে গেছে এবং আরও 985টি স্কুল, 65টি স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা উচ্চ শিক্ষা দপ্তর এবং এলিমেন্টারি এডুকেশনের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনারা চাইছেন কি?
আমরা চাইছি এই যে অবিলম্বে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল হোক, বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা হোক, কোনো অজুহাতে সরকারি স্কুল বন্ধ করা চলবে না এবং সমস্ত বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নতি হোক এবং শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ বাড়াক, এগুলি হচ্ছে আমাদের দাবি।
আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম হরকিশোর ভৌমিক, আমি All India Save Education Committee Tripura চ্যাপ্টারের সহসভাপতি।